ঝাড়খণ্ডের jamtara gang তিন পান্ডাকে গ্রেপ্তার করল New Delhi South West District cyber crime থানার police. bardhaman থানার সহযোগিতায় bardhaman শহরের শরীফনগর এলাকা থেকে তাদের গ্রেপ্তার করে Delhi police. ধৃতরা jamtara গ্যাংয়ের কারমাটাট মন্ডল মডিউলের মূল চক্রী বলে দাবি পুলিশের। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে দুটি ল্যাপটপ, আটটি মোবাইল, ছাব্বিশটি সিম কার্ড, একটি স্কলার ডিভাইস ও নগদ প্রায় চল্লিশ হাজার টাকা। ধৃতদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা তিনশো আঠেরো চার ও তিনশো উনিশের দুই ধারায় মামলা রুজু করে ট্রানজিট রিমান্ডের আবেদন জানিয়ে শুক্রবার bardhaman আদালতে পেশ করে Delhi police. police সূত্রে জানা গেছে, New Delhi South West District cyber crime থানায় গত বারোই মে cyber crime সংক্রান্ত একটি অভিযোগ জমা পড়ে, যার এফআইআর নাম্বার সাতাশ বাই পঁচিশ। মামলার তদন্তে নেমে Delhi পুলিশের এসআই অমিত কুমারের নেতৃত্বে চার সদস্যের একটি দল কলকাতায় আসে এবং প্রাথমিকভাবে পাওয়া তথ্যের ভিত্তিতে প্রথমে নিউ টাউন এলাকায় অভিযান চালায় তারা। কিন্তু সেখানে কিছু না পেলেও পরে নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে bardhaman থানার সহযোগিতায় উনিশ নম্বর জাতীয় সড়ক লাগোয়া bardhaman শহর সংলগ্ন শরীফনগর এলাকায় অভিযান চালিয়ে অভিযুক্তদের গ্রেপ্তার করে Delhi police. police সূত্রে জানা গেছে, ধৃত রবি মণ্ডলের বাড়ি ঝাড়খণ্ডের জামতারা সিয়াটার গ্রামে, রমেশ কুমার মণ্ডলের বাড়ি ঝাড়খণ্ডের মার্গমুন্ডা থানা এলাকায় এবং মহেন্দ্র কুমার মণ্ডলের বাড়ি ঝাড়খণ্ডের গিরিডি জেলায়। কিভাবে টাকা হাতাতো jamtara গ্যাংয়ের এই পান্ডারা? police সূত্রে জানা গেছে, ধৃতরা তিন ভাগে বিভক্ত হয়ে পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ করত। ধৃত রবি মণ্ডল ফোন করে প্রথমে বিশ্বাসযোগ্যতা অর্জন করত। রমেশ কুমার মণ্ডলের দায়িত্ব থাকতো ফোনের ওপারে থাকা ব্যক্তির সমস্ত রকম ডাটা সংগ্রহ করা। ঠিক এরপরেই মূল কাজ করত মহেন্দ্র কুমার মণ্ডল। রমেশের দেওয়া ডাটা অনুযায়ী আগে থেকে ভাড়া করা অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করার ব্যবস্থা করত মহেন্দ্র কুমার মণ্ডল। অর্থাৎ মহেন্দ্র কুমার মণ্ডল লোডারের কাজ করত। একই সাথে এভিডেন্স কালেক্টর ও ফেক সিম কালেক্টর হিসেবে রবি ও রমেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। অনেক ক্ষেত্রে সিম বিক্রেতাদের কাছ থেকেও সিম ক্রেতাদের বিভিন্ন নথি সংগ্রহ করত এরা। গ্রুপ পরিচালনার মূল দায়িত্ব পালন করত মহেন্দ্র কুমার মণ্ডল।